বাজে এখন সকাল সাড়ে ছটা। দিদিরা বেরিয়ে যাচ্ছে ভাগ্নিকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য। আর তোমরা তো দেখেছিলে যে বঞ্জির জন্য একটা জামা কিনেছি, কিন্তু সেটা তো এখন দিতে যাওয়া হচ্ছে না আমার। তাই ভাবলাম দিদিরা যখন রামপুরহাট স্কুলেই যাচ্ছে, তখন বঞ্জির বাড়িও যখন রামপুরহাটে, তখন জামাটা দিদিকেই দিয়ে দিই। তাই দেখো জামাটা দিদিকে দিয়ে দিলাম। আর যেন জামাটা দেবো বলে আমার না একদমই খেয়াল ছিল না, ওদিকে কাজ করতে করতে ভুলেই গেছিলাম। তাই তাড়াতাড়ি করে এসে জামাটা দিদিকে দিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। দিদিরা তো ওইদিকে বেরিয়ে গেল, তারপরে আমি ঘরগুলো ঝাড়ু দিলাম, ঘরটাকে মুছে চলে এসেছি পুকুর ঘাটে। আর এখন বাসনগুলোকে মেজে নিচ্ছি। আর দেখো আজকে কিন্তু অনেকগুলোই বাসন এঁটো হয়ে আছে, দুটো কড়াইও এঁটো হয়ে আছে। তো কালকে ওই যে কুমড়োর কুমড়ি হয়েছিল একটা কড়াই ছিল, আবার তরকারি গরম করা হয়েছিল আর একটা কড়াই ছিল। তো অনেক কিন্তু বাসন, সব বাসন দেখো মেজে নিয়েছি। এবারে এক এক করে সব বাসনগুলোকে ধুয়ে নেব। আর জলটা এমন জায়গায় আছে, মানে ধুয়ে না বসে বসে ধুয়ে আমার ভালো লাগছে না, তো সেই জন্য দেখো একটা পা জলে নামিয়ে দিয়েছি আর এক পা ওপরে রেখে বাসনগুলোকে এক এক করে ধুয়ে নিচ্ছি। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। বাসনগুলো ধুয়ে নিয়ে এসে ব্রাশ করে মুখ ধুয়ে জলগুলো নিয়ে চলে এসেছি। আর এখন দেখো হলুদ চাল ভাজা নিয়ে নিয়েছি, আর তাতে একটু চানাচুর ছড়িয়ে নিলাম। আগে থেকেই তো অনেক কিছু দেয়া ছিল, তারপরে আবার একটু চানাচুর ছড়িয়ে দিলাম, তাহলে আরও কিন্তু টেস্টটা খুব ভালো লাগে। তো এক কাপ চাও নিয়ে নিয়েছি। তারপরে দেখো বসে বসে হলুদ চাল ভাজা খেয়ে নিচ্ছি। আর তোমরা অনেকেই কমেন্ট করে আগের ভিডিওতে বলেছিলে যে হলুদ চাল ভাজা তোমরা কেন খাও, কেন বলো তো? পুজোর সময় না এই হলুদ চাল ভাজাটা প্রত্যেক বাড়িতেই ভাজা হয়, খেতে খুব ভালো লাগে, সেই জন্য সবাই এই চাল ভাজাটা ভাজে গো। আজকে আমাদের ধানের গোলাটা ভাঙা হচ্ছে। আর কি জানো তো বন্ধুরা, এই যে ধানের গোলাটা দেখছো, এই গোলাটা কিন্তু পুজোর জন্যই রাখা হয়, কারণ পুজোতে এই ধানগুলো বিক্রি করে কেনাকাটা, বাজার হাট সব কিছুই করা হয়। কিন্তু এবছর তো তোমাদের ভালোবাসায় আর তোমাদের আশীর্বাদের টাকাতেই আমি কিন্তু সব কেনাকাটা করেছি। তাছাড়াও আরও তো খরচাপাতি আছে পুজোতে, তাই না? তো যেটুকু পেরেছি পেমেন্ট থেকে সেটুকুই করেছি, আরও যে খরচাপাতিগুলো আছে সেগুলো করা হবে। তো সেই জন্য দেখো ধানের গোলাটা আজকে ভাঙা হচ্ছে। রুদ্রর বাবা গোলার ওপরে চেপেছে, ধানগুলো একটু তুলে তুলে দিচ্ছে আর বাবা নামিয়ে নিয়ে আসছে। আমি দেখো বস্তাটা ধরে রেখেছি।
আর জানো তো দুটো লোক লাগিয়ে করব ভাবছিলাম, কিন্তু না লোক পাওয়া গেল না। আর শুধু আর কি ধানের গোলাটার জন্যই নয়, তোমরা অনেকেই বলছো উঠোনটা ঠিক করার জন্য, উঠোনটা একটু মাটি ভরে নিতাম। আর রুদ্রবাবা তো একা পারবে না, ওগুলো তো একার কাজ নয়, তো পেলাম না তো কি করব। তাই রুদ্রবাবাকে আমি বললাম চলো আমরাই লেগে পেরে নিই। তাই দেখো আস্তে আস্তে কিন্তু আমরা তিনজনেই লেগে পড়েছি। প্রথমে বাবা আসেনি, কারণ বাবার তো শরীরটা ভালো নয়, কিন্তু বাবা দেখছে যে আমরা দুজনে কষ্ট করছি, তাই বাবাও আর কি লেগে পড়েছে। তাই দেখো আমরা তিনজনেই কিন্তু কাজ করতে শুরু করে দিয়েছি। আর কি জানো তো বন্ধুরা, এই যে কাজগুলো করছি, বাপের বাড়িতে কুড়িটা বছর কাটিয়েছি, কোনো দিনও এরকম কাজ করতে হয়নি। এখানে করছি বটে, কিন্তু আনন্দের সঙ্গে কাজগুলো করছি জানো তো। এখানে এই কাজগুলো করেও না আমি খুব সুখে আছি। এই যে সবাই মিলে বাড়ির কাজগুলো করছি, বেশ ভালোই লাগছে। আর এই যে দেখো অনেকগুলোই তো ধান নামানো হয়ে গেছে, এখন গোটাচ্ছি। এটা হচ্ছে বর, আর এটা আমার শ্বশুরমশাই নিজে হাতে বুনেছে। আর বেশি ধান নেই, আর আর কি একটু ধান আছে, তো সেইগুলো নামিয়ে নেব, তারপরে সব কিছু কিন্তু পরিষ্কার করে নেব।
তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ মানে কাজ করার পর সব কিছু কমপ্লিট হলো। কমপ্লিট বলতে সব ধান নামানো হয়েছে। এই যে দেখো তলা একদম ফাঁকা, ওই যে খড়গুলো পড়ে আছে। আর রুদ্র বাবা তো হাঁপিয়ে গেছে, জল খাচ্ছে। আর এদিকে বরগুলো দেখো বাঁধা হয়ে গেছে, বাবা এগুলো সব বাঁধলো। আর এই যে এই অবস্থা ধান হলো, তো এই ধানগুলো সব এখন তুলে রাখতে হবে। ওইদিকে আবার মেঘও করেছে, বৃষ্টি আসতেও পারে, তো যাই হোক তুলে রাখাই ভালো। তো ধানটা হচ্ছে ওই যে ফাঁকা জায়গাটা আছে ওখানটায় মানে লাগিয়ে রাখবো, বিক্রি করতে যাই তো যাবে, বিকেলবেলা যদি আর কি গাড়ি পায় তাহলে যাবে, আর যদি না পায় যাওয়া হবে না। তারপরে খড়গুলো আগে গুটিয়ে নিতে হবে, না হলে হবে না, বৃষ্টি হলে খড়গুলো ভিজে যাবে। তো চলো ধানটাকে এখন লাগিয়ে দিই ওখানে।
দেখো আমাদের সব ধান নামানো হয়ে গেছে, আর বস্তার মুখগুলোও বাঁধা হয়ে গেছে। আমরা যখন ধানগুলো নামাচ্ছিলাম বাবা বস্তার মুখগুলো বেঁধে রেখেছিল। এখন দেখো দুজনে বস্তাগুলোকে ধরে ধরে নিয়ে যাচ্ছে এক এক করে। আর জানো তো বস্তাগুলো না খুব ভারী, এক একটা বস্তায় পঁয়তাল্লিশ কেজি পঞ্চাশ কেজি করে ধান আছে। খুব কষ্টকর কাজ গো এগুলো, কষ্ট করে দুজনে নিয়ে যাচ্ছি। তো কি বলবো বন্ধুরা, ছোটোবেলা থেকেই তো আমার জীবনটা আর কি কষ্টে ভরা। ছোটোবেলাতেও কষ্ট করেছি, আর বড় হয়েও কিন্তু কষ্ট করেই চলেছি। আর কষ্ট করছি বলেই সংসারের মানে সবার মুখে হাসিটা ফোটাতে পারছি। আর এদিকে দেখো বাবা খড়গুলোকে গুছিয়ে ঠিকঠাক করে রেখে দিচ্ছে। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে তোমার শ্বশুরমশাই কি বোবা, কোনো কথা বলে না। তো কি বলো তো, আমার শ্বশুরমশাই না একদম মানে শান্তশিষ্ট নরম মনের মানুষ, কি বলবো মাটির মানুষ, খুব কমই কথা বলে। তো যাই হোক এগুলো সব গুছিয়ে গাছিয়ে আমি যাব স্নান করতে।
তারপরে দেখো স্নান করতে যাব ভাবলাম, দিয়ে দেখছি অনেকগুলোই তো গোবর জড়ো হয়ে আছে, গোবরগুলোকে দিয়ে দিই। কালকে দেয়া হয়নি, পরশু দিন দেওয়া হয়নি, তাই অনেকগুলোই কিন্তু জড়ো হয়ে গেছিলো। আর জানো তো এখানে জড়ো করে রাখি, ছোট ছোট মুরগির ছানাগুলো এসে না ছিটিয়ে দেয়, তাই ভাবলাম গোবরগুলো দিয়েই দিই, একটু দেরি হচ্ছে তো হোক। তাই দেখো গোবরগুলোকে মাখতে শুরু করলাম। প্রথমে তো একটু পা দিয়ে নরম করে নিয়েছিলাম, তারপরে হাত দিয়ে ভালো করে গোবরগুলোকে মেখে নিচ্ছি। সব গোবরগুলো মাখা হয়ে গেছে। তারপরে তো এক ডাব গোবর নিয়ে চলে এলাম, আর গোয়াল ঘরের দেওয়ালে গোবরগুলোকে দিয়ে দিচ্ছি। আর জানো এখানে না একটা ননদ আছে, ননদটা বলছে বৌদি তুমি তো ভিডিও করছো, তো তুমি একটু সাজগোজ করবে তা না, এই পুজোর আগে তুমি গোবর দিচ্ছ, গোবর ঘাঁটছো। তাই আমি ওকে বলছি কি করব বলো, সংসারই তো কাজ, এগুলো তো আমারই দরকার লাগবে, তো করতেই হবে। তো যাই হোক গোবরগুলো দেখো এক এক করে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা এটাই হচ্ছে মানে এখনকার মতো শেষ গোবর দেওয়া, এখন আর দেবো না গো, একদম পুজোর পর, কারণ গোবর তো জমা রাখতে হবে ওই উঠোন লেপার জন্য। স্নান করে এসে ঠাকুর সেবা দিয়েছি, তারপরে যেই মুড়ি নিয়ে মুড়ি খেতে বসেছি, দুবার খেয়েছি, অমনি শুনতে পেলাম সবজিওয়ালা এসছে, দিয়ে সবজিওয়ালা হাঁক দিচ্ছে। আর কি জানো তো আমি না সবজি নেওয়ার জন্য আসিনি, আমার কাছে পাঁচ টাকা পেতো, তাই পাঁচ টাকাটা দিতে এলাম। এসে দেখছি উচ্ছে নিয়ে এসছে খুব সুন্দর সুন্দর কচি কচি, তাই ভাবলাম উচ্ছে নিই। আর অনেক দিনই উচ্ছে ভাজা খাওয়া হয়নি, আর বাবা মার তো সুগার আছে, উচ্ছে খাওয়া খুবই ভালো, তাই বললাম আড়াইশো গ্রাম উচ্ছে দেওয়ার জন্য। আর আদা ছিল না, তাই একশো গ্রাম মতো আদা নিয়ে নিলাম। আর উচ্ছে আমাকে দিল আড়াইশো গ্রাম। তারপরে দেখছি একটা উচ্ছেই পোকা লাগা, তাই দেখো বেছে বেছে আর একটা উচ্ছে আর কি নিয়ে নেব ওই মাপেরই, তাই আমি ওই মাপের আছে নাকি এরকমভাবে খুঁজে খুঁজে দেখছিলাম। সবজি নেওয়ার পর সবজিগুলো কেটে নিয়েছিলাম, তারপরে দেখো উনুন ধরিয়ে দিয়েছি। একদিকে তো ভাত বসিয়েছি আর আর একদিকে একটা সবজি তরকারি করব। ওই যে কালকে রুদ্রর বাবা তো অনেকগুলো সবজি নিয়ে এসেছিলো, আর কিছু সবজি আছে, কিছু সবজি রান্না করেছিলাম, তাই ভাবলাম আজকে কিছু সবজি রান্না করে দিই, নইলে আর কি খারাপ হয়ে যাবে। আর আজকে সবজিটা ফোড়ন করেই করছি, মশলাপাতি দিলাম না, কারণ বুঝতেই পারছো অনেকটা দেরি হয়ে গেছে, সকাল থেকে তো ধানের কাজে অনেকক্ষণ টাইম গেছিলো, তো সেই জন্য অনেকটাই দেরি হয়ে গেছে। তাই দেখো মশলাপাতি আজকে আর দিলাম না, তেল দিলাম, জিরে ফোড়ন, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা ফোড়ন করে সবজিগুলোকে দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে হলুদ লবণ দিয়ে দিলাম। আবার দেখো নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে কিন্তু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হতে চাইবে না তাড়াতাড়ি, কারণ বেগুন দেওয়া আছে, কুমড়ো দেওয়া আছে, ওগুলো থেকে জল বের হবে। তো যাই হোক নাড়াচাড়া করে তো ঢাকনা দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখো খুব সুন্দর কিন্তু হয়ে গেছে। তো সামান্য মতো জল দিয়েছিলাম, তো সিদ্ধ হয়নি, তাই আর একবার ঢাকা দিয়ে দিলাম। তারপরে দেখছি পেঁয়াজ শেষ হয়ে গেছে, নিচে পেঁয়াজ নেই, তাই চলে গেলাম গোয়াল ঘরের ওপরে। এই যে সিঁড়িটা দেখছো, এই সিঁড়িটা দিয়ে গোয়াল ঘরের ওপরে যাওয়া হয়, আর ওপরে মাচার মতো করা আছে, দিয়ে পেঁয়াজ রাখা আছে। তো দেখো আমি ওপরে গিয়ে কয়েকটা পেঁয়াজ নিয়ে চলে এলাম। আমার রান্না বান্না হয়ে গেছে। আর জানো বন্ধুরা, এখন বেজে গেছে প্রায় তিনটে। আজকে তো মা দুবার মুড়ি খেয়েছে। তোমরাই বলো আমি কোন দিকটা সামলাবো। সকালে ওই ধানের কাজগুলো করতে অনেক টাইম লেগে গেছিলো, তো সেই জন্য আজকে রান্না করতে এত দেরি। আর আমি তো শাশুড়ি মাকে ভাতটা দিতে যাচ্ছিলাম রান্না হওয়ার পরে, ভাবলাম যে এঁঠোটা পরে দেবো, কিন্তু শাশুড়ি মা বললো যে আমি তো দুবার মুড়ি খেয়েছি, তাহলে এখন ভাত খাবো না, তোমার কাজগুলো করে নাও তারপরে খাবো। কি জানো তো বন্ধুরা, আমার শাশুড়ি মা অসুস্থ হলেও না আমার দিকটা বোঝে। মা বুঝতে পারছে যে ওর অসুবিধা হচ্ছে, দেরি হচ্ছে, তো সেই জন্য মা বললো একটু পরেই খাবো। তো যাই হোক দেখো উনুনশালে এঁঠোটা দিয়ে দিচ্ছি, তারপরে মাকে আর রুদ্রকে খেতে দিয়ে দেবো, আর আমরাও সবাই খাওয়া দাওয়া করে নেব।
রুদ্র চলো এবার ভাত খাবা তো। হ্যাঁ আজকে তরকারি ভাত খাবা না বাটার ভাত খাবা? হ্যাঁ কি বাটার ভাত খাবা? দেখো একদিন বাটার দিয়ে ভাত খেয়ে ওর ভালো লেগেছে, আজকেও বাটার দিয়ে ভাত খাবে বলছি। বাটার দিয়ে ভাত খাবা? আর ফ্যান, ভাতের ফ্যানও দেবো? হ্যাঁ তরকারি নিবা না? একটু তরকারি নিবে না? ঠিক আছে তাই হবে। চলো খেতে দিয়ে দিই মাকে আর রুদ্রকে। আর বাবা গেছে স্নান করতে, আর রুদ্র বাবাও গেছে স্নান করতে। চলো যাই ভাত বাড়ি। এগুলো ফেলছো কেন রুদ্র? হ্যাঁ এগুলো কত কিছু বানানো হয়, ক্লে, ক্লে দিয়ে কত কিছু বানানো হয়। কে গো?
যাই হোক দেখো চলে এসছি হেসেলে, এখন মায়ের জন্য ভাতটা বেড়ে নিচ্ছি। আর দেখে নাও আজকে কি কি রান্না করেছি। সাদা ভাত, উচ্ছে ভাজা, আর একটা ওই যে সবজি তরকারি, যে তরকারিটাকে আমরা গ্রামে বলি লটপটে। সব রকম দিয়ে সবজি করলে জানো তো সেটাকে লটপটে বলে। তো তারপরে হচ্ছে মাছের ঝাল করা হয়েছে, মাছের ঝালটা এখন দিয়ে দিচ্ছি। এইসবই আজকে রান্না বান্না করেছি। তো মা তো এখানে অনেকক্ষণ থেকে বসেছিল, উঠতে তো পারে না মা নিজে নিজে, তোমরা তো জানোই মায়ের শরীরটা খারাপ। তাই দেখো মাকে ধরে ধরে নিয়ে এসে এই বেঞ্চটার উপরে বসিয়ে দিলাম, আর মায়ের হাতটা ধোয়ানোর জন্য তারপরে জল নিয়ে এলাম। আর মা এই গামলাটা দেখছো, এই গামলাটা কিন্তু মায়ের ঘরে সব সময় থাকে, মা হাতটা ধোয়ানো হয় এ হয় আর কি। আর মা এখন না অনেকটাই ভালো আছে, তো ডাক্তার দেখিয়ে এসে এখন সুস্থ আছে। ডাক্তার দেখানোর আগে না খুবই শরীরটা খারাপ ছিল জানো তো, কিছুই খেতে পারছিল না, যাই খাচ্ছিল তাই বমি হয়ে যাচ্ছিলো, অক অক করছিল। এখন বেশ ভালোই আছে। তো চলো এখন রুদ্রর ভাতটা চটকে মাখিয়ে দিই, তারপরে ও খেয়ে নেবে।
আবার খাওয়া হয়ে গেল। তারপরে দেখো আবারও চলে এলাম পুকুর ঘাটে বাসনগুলো ধুয়ে নেওয়ার জন্য। তাও তো দিদি আগে হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়েছিল গো, নইলে তো আবার অনেক বাসন হয়ে যেত আর মাজতেও কিন্তু অনেকটাই সময় লেগে যেত। আর জানো এখন প্রায় চারটে বেজে গেছে, ছেলেটাকেও এখনও ঘুম পাড়ানো হয়নি। আর ছেলেটাও হয়েছে এমন, যতক্ষণ না আমি নিজে গিয়ে একটু ঘুম পাড়াবো ততক্ষণ কিছুতেই ঘুমাবে না। তো যাই হোক বাসনগুলো ধুয়ে নেব, তারপরে রুদ্রকে ঘুমটা পাড়িয়ে দেব। আর আজকে দেখো অনেকগুলো হাঁস কিন্তু আসেনি, ওরা বোধহয় খবর পায়নি। দেখো সাদা হাঁসটাই কিন্তু একা এসছে। অন্যদিন কি হয় একদম আমি বাসন নিয়ে আসি আর দল বেঁধে সবাই চলে আসে। আজকে ওরা খবর পায়নি, কি বলো তো, আমার তো টাইমটা আজকে উল্টো পাল্টা হয়েছে, এত দেরিতে তো বাসন মাজি না, ওরা মন করছে বোধহয় আজকে আর বাসন মাজবেই না, সেই জন্য বোধহয় আসেনি। তো যাই হোক বাসনগুলো তো আগেই মেজে নিলাম, তারপরে এখন এক এক করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর পুকুর ঘাটের সামনেটা কত সুন্দর লাগছে দেখো, ওই যে সূর্য ছটাগুলো এসে বাঁশের পাতার ওপরে পড়ছে, সেই জন্য আরও যেন ঝলমলে হয়ে উঠেছে আর সৌন্দর্য লাগছে, তাই না? তো যাই হোক বাসনগুলো তো ধুয়ে নিয়েছি, এখন গিয়ে রুদ্রকে ঘুমটা পাড়িয়ে দেব। বাসনগুলো ধুয়ে নিয়ে এসে রুদ্রকে ঘুমটা পাড়িয়ে দিয়েছিলাম, তারপরে একটু আমিও গাটা গড়া দিয়েছিলাম। এখন দেখো চলে এলাম জলগুলো ভরার জন্য। আর তোমরা তো একটু আগেই দেখেছিলে একদম রোদ ঝলমল করছিল, আর এখন দেখো মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে, চারিদিকে একদম মেঘে ঢেকে নিয়েছে, ঘন অন্ধকার হয়ে একদম মেঘ করেছে গো, মনে হচ্ছে যেন এইমাত্রই বৃষ্টি আসবে। তাই আমি ভাবলাম অন্য কোনো কাজ বাদ দিয়ে আগে জলগুলোকেই ভরে নিই, নইলে মেঘ করেছে বিদ্যুৎ চমকাবে, আর বৃষ্টি পড়লেও তো কারেন্ট থাকবে না, আর কারেন্ট চলে গেলে তো আমাদের জলও থাকবে না। সেই জন্য জলগুলো ভরার জন্য কলতলায় চলে এসেছি। আর এক এক করে দেখো বোতলে জলগুলো ভরে নিচ্ছি। আর জানো তো জলগুলো ভরতে না খুবই অসুবিধা হচ্ছে, ওই যে পুকুরের জলে আর কলের জলে না এক জায়গা হয়ে গেছে। এই যে কলতলায় জলগুলো দাঁড়িয়ে আছে এগুলো জানো তো পুকুরের জল, মানে জলটা শোকাতেই চাইছে না, সমান হয়ে আছে সেই জন্য। তো কী আর করবো, এই কষ্ট করে আর কি জলগুলো তুলতে হচ্ছে। তো দেখো সব বোতলে কিন্তু জল ভরা হয়ে গেছে, আর আমি হাঁড়িটার মধ্যে ভরে নিলাম, দিয়ে এবার ঘরে চলে যাচ্ছি। সকালবেলা যে ধানগুলো নামানো হয়েছিল দেখো এখন রুদ্র বাবা যাচ্ছে সে ধানগুলোকে বিক্রি করতে। আর রুদ্র এইমাত্র ঘুম থেকে উঠে ওই যে সিঁড়ির কাছে বসে আছে। আর ওই যে সামনে দেখছো কত মানুষ দাঁড়িয়ে আছে, ওখানে কি হয়েছে কে জানে। তবে যাই হোক জলগুলো আমি ঘরে রাখবো, রেখে দেখে আসবো যে ওখানে কি হয়েছে, কিসের এত ভিড়ভাট্টা। রুদ্র বাবা চলে গেল আর জলগুলো আমি ঘরের ভিতরে রেখে দিলাম। তারপরে দেখো আমিও চলে এলাম। আর এখানে কি হয়েছে জানো, এখানে না মনোহারি জিনিস সব বিক্রি করতে এসছে, ওই স্টেশনারি মনোহারি কসমেটিক যাই বলো, তো ওই সবগুলো বিক্রি করতে এসছে। আর গ্রামের মেয়ে বউদের ধুম দেখো, এই পুজোর আগে এইভাবেই জানো তো গ্রামের জিনিসপত্র আর কি কেনা হয়, জামা কাপড়ই বলো বা কেরম কোনো কিছু আর কি মনোহারি কসমেটিক যাই বা বলো না, গ্রামে বিক্রি করতে আসে। আর এইভাবেই কিন্তু সবাই গোল করে বসে দেখে। তো যে বিক্রি করতে এসে সে একজন মেয়ে আর কি, আমাদের পাশের গ্রামেরই। তাই এখানে সবাই দেখছিল, আমিও দেখছিলাম। আমার হাতে এই যে দেখছো গোলাপ ফুল, ভাবছিলাম একটা হলুদ গোলাপগুলো নেব। তো ভাবতে ভাবতে মানে নাড়াচাড়া করেছিলাম প্রথমে, জানো তো, তারপরে ভাবলাম যে না একটা নিয়েই নিই, হলুদ শাড়ির সঙ্গে পরা হবে কোনো বিয়েতে আর কি, হলুদ ঠেকার সময়, তাই না? তো সেই জন্য আমি একটা হলুদ গোলাপ নিয়েছি। তো তবে সেটা তোমাদেরকে দেখানো হয়নি, পরে একদিন তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা বাড়িতে চা খাওয়া হলো, তারপর দেখো কাকাদের বাড়িতে চলে এসেছি।
হ্যাঁ,
আর রুদ্র তো কখন এসছে ওই বৃষ্টির সাথে, ও এসছে, ওকে তো পড়াশোনা করাবো একটু, তো ভাবলাম ওকে নিয়ে আসি। আর কাকিমারা হচ্ছে কালকে বাজারে গেছিলো, বাজার করে নিয়ে এসছে। তো ভাবলাম যে এসছি যখন দেখে নি কি কি কেনাকাটা করে নিয়ে এসছে।
এই বলো তারা
এটা কি তোমার?
হ্যাঁ,
রুদ্র
দেখি আমার হচ্ছে না।
আবার এই দেখো, এটা হচ্ছে কুর্তি এই ননদের।
হ্যাঁ, আমার হয়েছে, দাও হয়েছে,
আর এটা কার? রোহিতের। এটা হচ্ছে কাকার ছেলেটার।
আমারটা হলেই গেছে। তোমার এখানটা
আর এটা কি গো?
প্লাজো
আর এটা হচ্ছে ননদের প্লাজো। তারপরে এটা টপ, প্লাজোর সঙ্গে, প্লাজোর সঙ্গে এই টপটা, এই যে হাত, হাত থ্রি কোটা নাকি গো, না এত দূর থ্রি কোয়ার্টার হাত, প্লাজোর সঙ্গে ভালো লাগবে।
থ্রি কোটা থ্রি কোটা। দেখো আমি একটা নিলাম।
বের করো সবগুলো।
বছর ভরা বছর রসুন ভরতে হবে নিয়ে গেলাম না।
কার শাড়ি? দিদা।
নিঙ্গাও নিঙ্গাও না,
এটা হচ্ছে দিদার শাড়ি, মানে কাকিমার মায়ের শাড়ি, তাঁতের শাড়ি। কালারটা খুব সুন্দর, ভালো লাগছে, দিদাকে মানাবে ভালো। দিদার ছায়া, দিদার ব্লাউজ গেল। আর এটা কার? এটা হচ্ছে একটা মামার ছেলের আর কি, ওই ননদের মামার ছেলে, রুদ্র থেকে একটু একটা ছোট আর কি ছেলে আছে, এটা ওর। আর এটা কার? ওটা ওই ইয়ে, ঠিক আছে,
আমার থেকে ছোট।
দিচ্ছি
কি নাম
দিচ্ছি মামার বিটি
ওর? মানে ওই ননদের মামা, ছোট মামার ছোট মেয়ের। কি সুন্দর জামাটা দেখো, ছোট্ট, ভালো লাগছে দেখতে।
আমাকে ভালো লাগছে।
প্যান্ট।
হ্যাঁ,
আর এই দেখো চুড়িদার নিয়েছে, ভালো লাগছে সাদার সঙ্গে, গোলাপি প্যান্ট নাকি না সাদা। এ দেখো ওড়না, আর দেখো প্যান্ট, আর এই দেখো হচ্ছে চুড়িদার, ভালো লাগছে।
দাও পয়সা, দাও পয়সা।
রুদ্র তুমি চুপ করে বসো,
সামনে পিছনে
বের করো, বের করো।
রুদ্র আর এই দেখো, এটা হচ্ছে কার? হ্যাঁ, এটা হচ্ছে রুদ্রর।
এটা আমায়
বড় হবে না গো।
না না আঠেরো লেখা আছে, কিন্তু বড় লাগছে। ঠিকই হবে, মাপটা ঠিকই আছে, বড় হবে, বড় হবে।
কি হবে রুদ্র?
প্যান্টটা
দেখে এদিকে এসো রুদ্র, এদিকে এসো, ঘোরো ঘোরো, পিছনে ঘোরো ঘোরো, এখানে ধরো, আমার এইদিকে সরে এসো।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া,
ঠিকই আছে, না ছোট না বড়।
হুম
আর এই যে প্যান্ট,
প্যান্টটা দেখি, প্যান্টটা
ভালো হয়েছে, পছন্দ পছন্দ রুদ্র?
লুঙ্গি
কাকার লুঙ্গি দুটো,
লুঙ্গি।
মার
কাকিমা সুতির ছাপা শাড়ি, বাটি প্রিন্টের। আমিও বাটি প্রিন্টে নিয়েছি, কাকিমা দেখো বাটি প্রিন্টে নিয়েছে, খুব নরম, বেশ ভালো। এই শাড়িগুলো পরে আরাম।
আমি তোমাকে দেখাই না, না মিথ্যা কথা বললাম, দেখাইছে।
দেখে না
এটা হচ্ছে কাকিমা একটা সুতি ছাপা শাড়ি। ভালো শাড়ি নেননি? মানে কি বলতো, ভালো শাড়ি মানে প্রত্যেক বছর পুজোয় নেওয়া হয়, ভরাই থেকে যায়, মানে যাওয়া আসা তো খুব কম, বাড়িতে পরার জন্য সুতি ছাপা শাড়ি আমাদের আর কি বেশি দরকার পড়ে, সেই জন্য সুতি ছাপা শাড়ি নেওয়া হয়েছে। আর কি আছে রোহিতের নাকি?
হুম মার ব্লাউজ।
কাকিমার ব্লাউজ,
আমার লয়।
এটা রোহিতের। কি বলছিল, ছোট না বড় হয় পাল্টাবে নাকি?
বড় বড় প্যান্ট বড়, ছোট জামা ছোট, সব।
তাই তো বড় তো লাগছে। বত্রিশ বত্রিশ কোমরকে হয়, আঠাশ লাগবে, ছাব্বিশ লাগবে, তোমার দাদারই আঠাশ লাগবে। এটা রোহিতের জামা, জামাটা ছোট নাকি?
হুম, জামাটা ভালো হয়েছে তো।
যা তাহলে আবার যেতে হবে বাজারে পাল্টাপাল্টি করতে। রুদ্র তুমি চুপ করে বসো। এই দেখো জামাটা, সরো সরো সরো, মানে ব্ল্যাক না ব্লু না, মানে নেভি ব্লু, ভালো লাগছে বেশ কালারটা।
সামনে থেকে সর। নিবি
কিন্তু এটা তো হবে না আর কি, পাল্টাতে হবে, ছোট হচ্ছে বলছে। তো এই হচ্ছে কেনাকাটা কাকিমাদের, সবার কেনাকাটা মানে দেখালাম কি কি বাজার করা হয়েছে।
মা মা
আর গ্রামে এটাই হয় জানো তো, মানে বাজার থেকে কেউ এলে কে কেমন জামা নিয়ে এলো কি নিয়ে এলো এইসব দেখা দেখিটা হয়। আমাদের বাড়িতে অনেকে এসেছিলো জামা কাপড় দেখতে, তো এরকমটা হয়ে থাকে গ্রামে।
বস ওখানে বস, ভিডিও করে সব করবি, ওখানে বস। আর কাছে।
তো যাই হোক, সব দেখা হলো। এবার হচ্ছে রুদ্রকে বাড়ি নিয়ে যাবো, একটু পড়তে বসাবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। আজকের মতো টাটা।